গোর কলিকাল বাঘের গাল ছাগলের সাথে এলো রে, এলো রে গোর কলিকাল বাঘের গাল ছাগলের সাথে এলো রে। ওরে ব্যাঙ্গে নাচে সাপের কাছে, সাপ পলায় তার বেদির পাশে। এলো রে গোর কলিকাল বাঘের গাল ছাগলের সাথে এলো রে। আরে ব্যাঙ্গে নাচে সাপের কাছে, সাপ পলায় তার বেদির পাশে। আরে বিড়াল নাচে ইঁদুরে নিখরতে গিয়ে। ওরে পেটি শিয়ালের ডাক শুনিয়া ধনুষ পাখি কাইপা ওঠে। এলো রে ঘোর কলিকাল বাঘের গাল ছাগলের সাথে এলো রে। আরে গেল বধূ পাখির ঘরে, পাক হইলে খাইব পরে। আরে খাওয়ার আগে বমি করে মজার ছোটে। ওরে লাডি দিয়া ঠেলা দিলে তবু যায় না পেড়ের ভিতে। এলো রে ঘোর কলি কাল বাঘের গাল ছাগলের সাথে এলো রে।
আবু বাহ। একটা।